বেহুদাই এত পথ হেঁটে যাচ্ছি, জানি কোনো ফায়দা হবে না।
আর কয়েকদিন পরে কপালে খালি রুটিও জুটবে না, বুঝতে পেরেছ?
পথের বিপদ আপদের কথা ভেবেছ? ভয়ঙ্কর নেকড়ে, জীবজন্তু ছাড়াও ডাকাতের ভয় রয়েছে।
তোমরা 10 জন ভাই রয়েছ, প্রত্যেকেই শক্তিশালী এবং সামর্থ্যবান। চিন্তার তো কোনো কারণই নেই। আমি তোমার সফরের জন্য কিছু কাপড় আর কিছু খাবার তৈরি করে দিচ্ছি।
শুধুমাত্র তোমাদের কারণে এই সফরে যাচ্ছি আমি। তোমার মাকে সাহায্য করবে, বাড়ি আর ভেড়াগুলোর দিকে খেয়াল রেখো।
আমরা এখন জোয়ান হয়েছি আব্বাজান, আমরা কি আপনার সঙ্গে যেতে পারি?
না আমার পুত্র, আমরা ভাইয়েরা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সাথে কোনো সন্তানকেই নেব না। অন্যদিকে তোমরা এখনও কম বয়সী এবং কম অভিজ্ঞতা সম্পন্ন। এরকম সফরে অভিজ্ঞতা থাকাটা খুবই জরুরি।
যাই হোক, নিজের দিকে খেয়াল রাখবে। শুনেছি ডাকাতরা পথে ওত পেতে থাকে আর কাফেলাদের লুণ্ঠন করে।
<laughs> আমরা 11 জন শক্তিশালী ভাইরা রয়েছি, চিন্তা করো না, আমাদের ওপর হামলা করার কারো সাহসই হবে না। ওহাত, জারহুন, কাহাত, তোমাদের ভরসায় আমার গৃহপালিত পশুদের নিয়ে দুশ্চিন্তা কম হচ্ছে। তোমাদের ভরসায় সফরে যাচ্ছি।
আমি আপনার সফরের রসদপত্র প্রস্তুত করছি।
শুক্রিয়া।
পথের জন্য এই কয়েকটা রুটি দিলাম, এর বেশি আর নেই।
এই যথেষ্ট।
আচ্ছা, মুদ্রাগুলো ঠিকমতো লুকিয়ে নিয়েছো তো?
অত চিন্তা করো না, ঠিক জায়গায় নিয়েছি। যদিও এই সফরে তেমন কোনো আশা দেখছি না।
রুবিন, আমাদের সফরের জন্য কি এই প্রাণীগুলি যথেষ্ট?
অবশ্যই, অবশ্যই যথেষ্ট। যাওয়ার সময় পিঠে চড়ে যাব, আর ফিরবার সময় এগুলোর পিঠে করে গম বহন করে নিয়ে আসব।
অবশ্য আমরা যদি গম পাই তবেই।
আমরাও আপনাদের সঙ্গে আসছি। কেনানের আরো অধিবাসী যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
খুবই ভালো। সংখ্যায় যত বেশি হব বিপদ তত কম হবে।
এত সব বিপদ মাথায় নিয়ে দীর্ঘ ভ্রমণে যাচ্ছি, আশা করছি খালি হাতে ফিরব না।
খোদা ভরসা, আমরা অবশ্যই আমাদের চেষ্টা করব।
আপনারা নিজেদের হেফাজত করবেন।
অবশ্যই।
তুমি আমাদের পরিবার ও সন্তানদের দিকে লক্ষ্য রেখো।
তুমি ভাইদের সঙ্গে যাচ্ছ না?
অবশ্যই যাওয়া উচিত আমার, কিন্তু আব্বাজান তো অনুমতি দেবেন না।
তুমি বলে দেখো, হয়তো অনুমতি দেবেন।
জানি না। সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম নয়নের মণিগণ, সালাম আমার পুত্রগণ।
আমরা প্রস্তুত রয়েছি আব্বাজান, যাবার অনুমতি দিন।
আব্বাজান, আমিও আমার ভাইজানদের সঙ্গে যেতে চাই, অনুমতি দেবেন?
না, তার দরকার নেই। তুমি এখানে আমার নিকট থাকো, ভাইদের অনুপস্থিতিতে গোত্রকে দেখাশোনা করো।
খোদার নবী যা ভালো মনে করেন। আচ্ছা খোদার নবী, যাত্রাপথের জন্য কোনো নসিহত করবেন না?
পূর্বের মতোই বলছি, শেষ পর্যন্ত দুর্ভিক্ষে আমি মঙ্গল দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে নসিহত করছি, এই সফরকে কল্যাণ ও বরকতের দিকে ধাবিত করো। প্রতিটি ঘাত প্রতিঘাত ও বালা মুসিবতের মধ্যেও একটি হেকমত রয়েছে।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
খোদাবন্দের দুরুদ।
আবারও দেখা হবে আব্বাজান, দরুদ।
দুরুদ।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
দোয়া করি।
নিশ্চিত থাকুন আব্বাজান, হাত ভর্তি করে ফিরব।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
চলো রওনা হও।
নিজেদের দিকে খেয়াল রাখবে।
হে খোদাবন্দ, তাদেরকে সফল করুন, সুস্থভাবে ফিরিয়ে আনুন। আমিন।
জুলেখা, কোথায় যাচ্ছেন? আবারও রাস্তায় বেরিয়েছেন?
শুনলাম ইউজারসিফ সফর থেকে ফিরে আসছে, তাকে দেখার জন্য নীল নদের কিনারায় যাচ্ছি।
তুমি কি নিশ্চিত যে সে আসবে?
আমি নিশ্চিত, দেরি হোক বা দ্রুত হোক।
দেখেছ কতটা বোকা আর সরল। মনে হলো তোমার কথার কোনো দামই সে দিল না।
ওর বিবেক বুদ্ধি সব গেছে, একেবারে দিওয়ানা হয়ে গেছে।
কিন্তু এই দিওয়ানা সম্মানের যোগ্য নয়।
ইউজারসিফ সম্পর্কে বাচ্চারা আর জওয়ানরা তাকে ভুল খবর দেয়, আর সে তাদেরকে অনেক মুদ্রা উপহার দেয়।
তার সকল ধন সম্পত্তি শেষ হয়ে যাওয়ার পরেও সে আশা ছাড়েনি।
হ্যাঁ, ঠিক বলেছ। ইউজারসিফের কোনো খবর পাওয়া মাত্রই তাকে দেখতে সে পথে বেরিয়ে পড়ে।
ইউজারসিফ তো এক একদিন এক এক শহরে থাকে, তার দিদার পাওয়া সম্ভব নয়।
কি হলো, তোমার ইউজারসিফ এখনো আসেনি?
অপেক্ষায় আছি, একদিন অবশ্যই আসবে, আমার কাছে আসবে।
এটা এখনো বিশ্বাস করেন?
কোনো সন্দেহ নেই, সে আসবেই। চন্দ্রও তো অনেক সময় মেঘের আড়ালে থাকে।
এবার এসব বন্ধ করুন বানু, বন্ধ করুন। আপনি জানেন না তিনি এ শহর থেকে ও শহরে ঘুরে বেড়ান, তিনি তেবসে কম আসেন।
ইউসুফের প্রতীক্ষায় তোমার চোখে ছানি পড়ে গেছে, এবার অন্তত বন্ধ করো।
জানি সে আমার কথা মনে রাখেনি, তবুও আমার কাজ অপেক্ষা করা, ইউসুফের কাজ অপেক্ষায় রাখা। প্রতিদিন এখানে এমন ভাবে বসে থাকবো যেন সে অবশ্যই এখানে আসে।
এত অপেক্ষা করে ক্লান্ত হচ্ছ না? আর কত অপেক্ষা করবে?
তুমি বুঝবে না, আমার এ জীবন পুরোটাই অপেক্ষার। যদি অপেক্ষাই না করি তবে বেঁচে থাকবো কি করে? এই অপেক্ষাই আমাকে আশা দেয়, আমার জীবনকে উদ্দেশ্য দেয়।
ইউসুফ, ইউসুফের খুশবু, ইউসুফ, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। সে আশেপাশে কোথাও আছে। দেখো, দেখো তাকে।
অহেতুক ধারণা করছেন বানু। ইউসুফ কোথা থেকে আসলো?
না না, সে অবশ্যই আশেপাশে কোথাও আছে, তাকে খুঁজে দেখো।
বন্ধ করো তোমার এসব পাগলামি। ইউজারসিফ এখানে কি করতে আসবে? আমাকে ক্ষমা করবেন বানু, আমি ওভাবে বলতে চাইনি, আমার ভুল হয়ে গেছে বানু।
আমি তোমার কথায় ব্যথিত নই। আমার অভিযোগ ইউসুফের প্রতি। যদি সে আসত, এই সকল ব্যঙ্গ বিদ্রুপ আর কটাক্ষ শুনতে হতো না। কিন্তু সে আসবে। আমার অপেক্ষার পালা শেষ করতে সে আসবে।
এই বিশাল শস্য খামারটি একেবারে শুকিয়ে গেছে, কিন্তু অতি দ্রুত দুর্ভিক্ষের অবসান ঘটবে। আর এই জমিতেই মিশরের অসংখ্য কৃষক চাষাবাদ করতে পারবে। এখন তো এই বিশাল সম্পত্তি মিশরের হুকুমতের, তাই আমাদের উচিত হবে এই সম্পত্তি ভূমিহীনদের মধ্যে বন্টন করে দেয়া। তারা নিজেদের ইচ্ছে মতো চাষাবাদ করবে আর মিশরের হুকুমতে রাজস্ব দেবে।
এটি খুব ভালো প্রস্তাব।
এইভাবে গোলামগণ ভূমির মালিক হবে।
ঠিক তাই। জানি না এখন ক্যানানের কি অবস্থা, দুর্ভিক্ষে তারা কি করছে। যদি আব্বাজান ও ভাইজানরা এখানে থাকতেন তাহলে এই বিস্তীর্ণ জমিতে কৃষিকাজ ও পশুপালন করতে পারতেন। বিশাল নীল নদী যদি এভাবে শুকিয়ে যায় তাহলে নিশ্চিত ক্যানানের খুব বেহাল অবস্থা।
দরুদ বাবেলের সর্দার ও কাফেলাবাসী, এই গমগুলো কোথা থেকে সরবরাহ করেছেন?
দরুদ তোমাদের উপরে, মিশর থেকে। তোমরাও যেতে পারো, আমার মনে হয় তোমরা খালি হাতে ফিরবে না।
মিশর আর কত দূর যেতে হবে?
মিশর সীমান্তরক্ষীদের তো দেখাই যাচ্ছে, বেশি দূর যেতে হবে না, যাও।
শুক্রিয়া, খোদা হাফেজ। দ্রুত করো, জলদি করো। আচ্ছা, এখনো পর্যন্ত অনিশ্চয়তায় মিশরের দিকে চলছিলাম, এখন কি মনে হচ্ছে? হ্যাঁ,
এতক্ষণ পর্যন্ত তো কোনো আশাই দেখিনি।
কোথায় যাচ্ছেন? ঠান্ডা তো, অসুস্থ হয়ে যাবেন।
ঠান্ডা তো গরম কাপড় পরলেই ঠিক হয়ে যাবে। যদি আসমান থেকে পাথরও পড়ে তবু আমি যাব।
একটু অপেক্ষা করুন, আবহাওয়া ভালো হলে আমরা একসাথেই যাব।
এটা কি আশিকের রীতি যে সে ঘরের কোণে বসে থাকবে?
এই যে এতদিন ধরে পাথরের মতো বসে অপেক্ষা করছেন, কি হলো তাতে? ইউজারসিফ কি এসেছে আপনার কাছে?
এই যে এত অপেক্ষা করছেন আপনি, ক্লান্ত হন না?
তোমরা কেন বোঝো না? ইউসুফকে দেখার জন্য আমি রাতে বালিশে মাথা রাখি। ঘুম থেকে উঠে আমি পাথরের মূর্তিগুলোর পাশে তার জন্য অপেক্ষা করি। তার জন্য অপেক্ষা করা ছাড়া আমার কিছুই করার নেই। আমি কখনো নিরাশ নই, কখনো ক্লান্ত নই। ইউসুফের জন্য এই অপেক্ষাতে কেন বাধা দিচ্ছ আমাকে? আমার এটা ছাড়া আর কি আছে?
আমরাও আপনার খোঁজে আর আসব না।
যেখানে ইচ্ছা যান, আমরা আর আসছি না। আপনি পাগল হয়ে গিয়েছেন।
আপনি যদি আপনার জীবন ধ্বংস করেন তাতে আমাদের কি? আমরা কেন আমাদের জীবন ধ্বংস করব?
তমা চল যাই, আমি এই হাওয়ায় বাইরে থাকতে পারবো না। তাকে নিয়ে চিন্তা করে আমাদের কোনো লাভ নেই। চল যাই।
এই জুলেখা, তোমার কি ঘরবাড়ি নেই?
বিশাল রাজমহল আমার কাছে সংকীর্ণ কবরস্থান, অন্ধকার জেলখানা আছে, থাকবে না কেন?
যা কিছু থাকুক এখান থেকে তো উত্তম। এখানে থাকলে অসুস্থ হয়ে যাবে।
কারো জন্য অপেক্ষায় আছি, বলেছে সে আসবে, না আসলে চলে যাব।
চলো যাই।
কি হলো? তোমরা তো বলেছিলে আমার সঙ্গে কোনো কাজ নেই।
অনেক চেষ্টা করেছি, কিন্তু পারলাম না।
আসলে ভেবে দেখলাম কি, আমরা আপনার সাথে থাকতে থাকতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি। চোখ ফুটতেই তো আপনাকে দেখেছি। আপনাকে ছেড়ে যাব কোথায়?
আমাকে ভাগ্যের উপর ছেড়ে দাও, একা থাকতে দাও আমাকে।
কিন্তু আমরা তো আপনাকে একা রেখে যেতে পারবো না।
তোমাদের সাথে থাকলেই আমি একা হয়ে যাই, নয়তো ইউসুফ সব সময় সর্বত্রই আমার সাথে থাকে। তোমরা আমার সঙ্গে থাকলে সে আমাকে ত্যাগ করে।
জুলেখার এটা কি ধরনের ইশক? সে কি ইউজারসিফের দেহের সন্ধানে রয়েছে?
জুলেখার সৌন্দর্যের কিছুই অবশিষ্ট নেই, সেখানে দৈহিক আকাঙ্ক্ষার প্রশ্নই আসে না।
যত বৃদ্ধ হচ্ছে তত তার ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে।
যতই বিরক্ত হই না কেন, জুলেখাকে যেমন ভালোবাসি তেমনি তার ভালোবাসাকেও।
এখানে নিজের নাম ও ঠিকানা লিখো।
আমরা হলাম 10 ভাই। আমার নাম লাবি, শামুন, ইয়াহুদা, জোয়াদ, দান, জাবলুন, ইয়াশাকের, আশির, মুক্তালিন, রুবিন। ইয়াকুবের সন্তান, ক্যানান থেকে এসেছি।
বুঝলাম তোমরা 10 ভাই, কিন্তু তেবসে কেন এসেছো?
অন্যরা যে কারণে আসছে আমরাও তাই।
অন্যদের সাথে তোমাদের সম্পর্ক নেই। আমার সওয়ালের জবাব দাও, তোমাদের মিশরে আসার কারণ কি?
আমরা আসলে গম নিতে এসেছি। আমাদের অঞ্চল ক্যানানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আমরা কি গম পেতে পারি?
আমাদের ওজিফা হচ্ছে অপরিচিতদের পরিচয় জানা। আমাকে আগে জানতে হবে তোমরা এখান থেকে পূর্বে গম নিয়েছিলে কিনা, তোমরা সত্যি দুর্ভিক্ষে আছো কিনা, অথবা গমগুলো নিয়ে ব্যবসা করবে কিনা। নাম, ঠিকানা ও নিজেদের সংখ্যা লেখো।
এত বাহানা করছো কেন? যদি গম দিতে না চাও তাহলে সরাসরি বলে দাও।
এটাই মিশরের নিয়ম, যদি গম নিতে না চাও তাহলে এখান থেকে চলে যাও।
চুপ থাকো শামুন। আমি আপনার কাছে ক্ষমা চাইছি। যদি এটাই নিয়ম হয়ে থাকে তবে আমরাও অবশ্যই পালন করব। বলুন এখন আমরা কি করব?
নিজের নাম পরিচয় এই প্যাপিরাসের উপরে লেখো। আমাকে সেটা নিয়ে গিয়ে জনাব ইউজারসিফকে দেখাতে হবে। জবাব না আসা পর্যন্ত ওই সদর দরজার পেছনে অপেক্ষা করো।
অবশ্যই অপেক্ষা করব। এ আর এমন কি, তাই না? আমরা এখানে গম নিতে এসেছি না যুদ্ধ করতে এসেছি? সব জায়গায় ঝামেলা করার অভ্যাস করে ফেলেছ।
দরুদ খোদার নবী, সিরিয়ার দরজার প্রতিনিধি বিবরণী দাখিল করতে চাইছে, তাকে কি ভেতরে আসতে বলবো?
হ্যাঁ, আসতে বলুন।
জি জনাব।
দরুদ আলী জনাব।
খোদাবন্দের দরুদ তোমার উপরেও। বলো আমাকে, কি খবর এনেছ?
আলী জনাব, গত সপ্তাহে কিছু বিদেশি সিরিয়ার সীমান্ত দিয়ে তেবসে প্রবেশ করেছে। তাদের সংখ্যা ছিল 390 জন। তারা প্রত্যেকে এক বস্তা করে গম নিয়ে ফিরে গেছে। তারা হেতিতি, হিট্টি, খাবেরি ও শাম অঞ্চলের অধিবাসী ছিল। আর তেমন উল্লেখ করার মতো কিছু নেই। তবে 10 জন ভাই কেনানের অধিবাসী মিশরে প্রবেশ করতে চাইছে। তাদেরকে সদর দরজায় অপেক্ষা করতে বলেছি।
ক্যানান? 10 জন ভাই?
জি আলী জনাব।
তাদের নাম জিজ্ঞেস করনি?
জি আলী জনাব, তাদের নাম ও ঠিকানা এখানে লেখা রয়েছে।
তারা কি বনি ইসরাইল?
কি হলো খোদার নবী? খারাপ কিছু ঘটেছে? এই প্যাপিরাসে কি লেখা রয়েছে?
তেমন কিছু না বানু, 10 জন কেনানের অধিবাসীর নাম ও ঠিকানা।
জনাব মালিক, তাদেরকে ইজ্জত ও সম্মানের সহিত জনাব অখুনাতুনের রাজমহলে নিয়ে আসুন।
আপনার খোদার কসম, কি হয়েছে বলুন? কেন কথা বলছেন না?
মহান খোদাবন্দের ইচ্ছা আমার ভাইরা মিশর এসেছে। এটা খোদাবন্দের ইচ্ছা, নিশ্চয়ই কোনো ফজিলত রয়েছে।
30 বছর অধিক সময় পরে।
খোদাবন্দের ইচ্ছা এটাই ছিল যেন আমরা পরস্পরকে এতদিন না দেখি। তোমার কাছে আমার একটা তাগাদ রয়েছে, আমার ভাইদের উপস্থিতি সম্পর্কে কাউকে কিছু বলবে না। হে মহান খোদা তাআলা, অসংখ্য।